পিঠাপুলির বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে জাতীয় পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পৌর শহরের জেলা পরিষদ মিলনায়তনের মাঠে এই পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন শ্রীমঙ্গল উপজেলা শিল্পকলা একাডেমি। অনুষ্ঠানে সহযোগিতা করেন শ্রীমঙ্গল উপজেলা প্রশাসন। শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু তালেবের সভাপতিত্বে পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ভানুলাল রায়, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোসাম্মদ শাহিনা আক্তার, উপজেলা ভাইস চেয়ারম্যান হাজী মোহাম্মদ লিটন আহমেদ, মহিলা ভাইস চেয়ারম্যান মিতালি দত্ত, শ্রীমঙ্গল উপজেলা প্রকৌশলী মোহাম্মদ ইউসুফ হোসেন খান, যুব উন্নয়ন কর্মকর্তা অসীম কুমার কর সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সাংস্কৃতিক সংগঠন, রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ।
থাকার কারণে উপস্থিত হতে পারেননি। আজকে ওনার পরিবর্তে প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত আছেন শাল্লা উপজেলা পরিষদের সম্মানিত সুযোগ্য উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব ভানুলাল রায়। আরও উপস্থিত আছেন আমাদের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ ও সম্মানিত সুধী, সবাইকে সালাম ও আদাব জানাচ্ছি। আমাদের আজকে একই সাথে দুইটা প্রোগ্রাম, একটা হচ্ছে জাতীয় পিঠা উৎসব চোদ্দশো তিরিশ, একই সাথে আমাদের বইমেলার আজকে শেষ দিন। উপজেলা প্রশাসনের আয়োজনে এবং বিশ্ব সাহিত্য কেন্দ্রের পরিচালনায় চার দিন ব্যাপী বইমেলা ছিল, আজকে বইমেলার শেষ দিন। আমরা এই পিঠা উৎসব আয়োজন করার পিছনে উপজেলা প্রশাসনের একটা উদ্দেশ্য আছে। আমরা মনে করি আমাদের গ্রামীণ ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে।